বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখতে দেখতে শীতকাল চলে এলো। আজকে আমি তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি শীতকালের পিঠাপুলির আয়োজনে। আর শীতকালে পিঠাপুলি হবে না তা কি হয়? তাই আজকে হাজির হলাম তোমাদের জন্য একই পুর দিয়ে তিন রকমের পিঠা তৈরির রেসিপি নিয়ে। আজকের আয়োজনে থাকছে ভাপাপুলি পিঠা, বউসুন্দরী পাটিসাপটা পিঠা, আর থাকছে পুর ভরা রঙিন ছিটা পিঠা। তাহলে চলো রেসিপিটা শুরু করি। এখন আমরা চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। প্রথমে তৈরি করব ভাপাপুলি পিঠা। এর জন্য পিঠার ভিতরের পুরটা তৈরি করে নেব। একটি প্যানে 1 কাপ খেজুরের গুড় নিয়ে কিছুটা পানি দিয়ে চুলাটা ধরিয়ে জাল করে গুড়টা গুলিয়ে নিচ্ছি। গুড়ের মধ্যে বলক চলে আসলে নামিয়ে নিচ্ছি। এবার একটা প্যানে 5 কাপ দুধ নিয়ে আগেই জাল করে নিয়েছি। এখন আবারও জাল দিয়ে বলক তুলে নিচ্ছি। দুধের মধ্যে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল 1 কাপ, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। দিয়ে দিচ্ছি এখানে আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া আগেই দুধ দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এখন আস্তে আস্তে দিব আর নাড়তে থাকবো, কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। আস্তে আস্তে অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে। নাড়তে নাড়তে এটা অনেকটাই ঘন হয়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা গুড়। গুড়টা দিয়ে পুরের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু টাইট একটা পুর তৈরি হবে। আমার পুরটা কিন্তু অনেকটা টাইট হয়ে গেছে, প্যান থেকে কিন্তু ছেড়ে আসছে। আমি এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পুরটা ঠান্ডা হতে থাক, আমি এদিকে বাইরের আবরণটা তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি পানি 1 কাপ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। পানির সাথে লবণটা মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়া 2 কাপ পরিমাণ। ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। এখন ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর আবারও ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে এভাবে মথে নেব।
মথে নেওয়া হয়ে গেলে আমি এভাবে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ নিয়ে রুটির মতো বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে একটা বাটি দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর নিয়ে একটা লেচির ভিতরে দিয়ে এভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর হাত দিয়ে একটু চাপ দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। সহজ একটা ডিজাইন করে দেখাচ্ছি, এটা তোমরা সকলেই করতে পারবে। এই তো একটা পিঠা বানিয়ে নিয়েছি, আর একইভাবে সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি। এবার স্টিম করব। এজন্য চুলায় একটি প্যান দিয়ে কিছুটা পরিমাণে পানি দিয়ে বলক তুলে নিয়েছি। এবার পানির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে এরকম একটা স্টিমার দিয়ে তার ভিতরে পিঠাগুলি দিয়ে দিচ্ছি। পিঠা দেওয়া হয়ে গেলে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে অপেক্ষা করব 4 থেকে 5 মিনিটের মতো। 5 মিনিট পর আমার পিঠাগুলো হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই তো এক ব্যাচ স্টিম করে নিয়েছি, আর একইভাবে সবগুলি স্টিম করে নেব। আমার সবগুলো স্টিম করা হয়ে গেছে, আর এরই মাঝে তৈরি হয়ে গেল ভীষণ মজার শীতের আয়োজনের ভাপাপুলি পিঠা। এবার চলে যাচ্ছি দ্বিতীয় পিঠার রেসিপিতে। এবার তৈরি করব বউসুন্দরী পাটিসাপটা পিঠা। এজন্য একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা ডিম একটি, সাথে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। একটা হ্যান্ড হুইচ দিয়ে ডিমের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে লাল চিনি ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা চিনিটাও দিতে পারবে। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়া 2 কাপ, সাথে দিয়ে দিচ্ছি ময়দা 1 কাপ, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ। আমি দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করছি, তোমরা চাইলে পানি দিয়েও তৈরি করতে পারবে। একটা হ্যান্ড হুইচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এর কনসিস্টেন্সিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা চামচ বেটার মধ্যে ডুবিয়ে দিলে চামচটা এরকম কোট হয়ে গেলে বুঝতে পারবে ব্যাটারটা ঠিক আছে। আমার ব্যাটারটা একদম রেডি। এবার ঢেকে রেস্টে রেখে দেবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমার ব্যাটারটা সেট হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা ব্যাটার অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। আমি পিঙ্ক কালারটা দিয়েছি, তোমরা চাইলে যে কোনো কালার এখানে অ্যাড করতে পারবে।
এবার একটা বোতল নিয়ে তার ঢাকনাটা এভাবে ছিদ্র করে নিয়েছি। এবার আমি কালার মেশানো ব্যাটারটা বোতলের মধ্যে ভরে নিচ্ছি। এই তো ভরে নিয়েছি। এবার একটা প্যান চুলায় দিয়ে তাতে সামান্য তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এখন বোতলের রঙিন ব্যাটারটা এভাবে দিয়ে দিচ্ছি। তারপরে এক চামচ ব্যাটার দিয়ে এভাবে স্প্রেড করে দিতে হবে। উপরের কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর একটা সাইডে এভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। তারপর স্প্যাচুলার সাহায্যে হোল্ড করে নিচ্ছি। এই তো আমি একটা পিঠা বানিয়ে নিয়েছি। তোমাদের সুবিধার্থে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। আমি আরও একটা পিঠা বানিয়ে নিয়েছি আর একইভাবে সবগুলি পিঠা বানিয়ে নেব। আমি সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি আর এরই মাঝে তৈরি হয়ে গেল দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার বউসুন্দরী পাটিসাপটা পিঠা। এবার তৈরি করব পুর ভরা রঙিন ছিটা পিঠা। আমি যে ব্যাটার দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়েছি সেই ব্যাটার দিয়েই ছিটা পিঠা বানিয়ে নেব। দেখতেই পারছো এখানে পাটিসাপটার কিছুটা ব্যাটার রেখে দিয়েছি। এবার একটা প্যান চুলায় দিয়ে তাতে সামান্য তেল নিয়ে টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। এবার বোতলে যে রঙিন ব্যাটার ছিল সেটা আমি প্রথমে প্যানের মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। দেখতে পারছো কাজটা আমি কিভাবে করছি। এর উপরে দিয়ে দিচ্ছি সাদা ব্যাটার। এবার উপরের কালার চেঞ্জ হয়ে গেলে প্রথমে একটা সাইড ভাঁজ করে নিচ্ছি, তারপর অন্য সাইডটাও ভাঁজ করে নিচ্ছি। এবার এক সাইডে পুর দিয়ে এভাবে হোল্ড করে নিচ্ছি। এই তো একটা পিঠা হয়ে গেল। আমি তোমাদের সুবিধার্থে আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই তো আরও একটা পিঠা বানিয়ে নিয়েছি আর একইভাবে সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি। এই পিঠাটাও দেখতে কিন্তু চমৎকার হয়েছে। আজকে আমি একই পুর দিয়ে তিন রকমের পিঠা তৈরি করে দেখালাম। খুব সহজভাবে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ।